গত 23 ডিসেম্বর 2024 চাঁদপুরের মেঘনা নদীর হরিণা এলাকায় একটি জাহাজ দেখতে পেয়ে স্থানীয় লোকজন সেটায় উঠে লাশ দেখতে পেয়ে কল দেন 999-এ। পুলিশ এসে দেখতে পায় এখানে একটি বা দুটি নয়, সাত সাতটি লাশ রয়েছে এবং একজন খুব গুরুতর আহত অবস্থায় রয়েছে। পরে আহত ব্যক্তিকে হাসপাতালে প্রেরণ করা হয়। খুনের রহস্য তখন উন্মোচন হয়নি। পরে RAB উক্ত ঘটনার রহস্য উন্মোচনে মাঠে নামে। গত 24 তারিখ বাগেরহাট জেলায় রাতে অভিযান পরিচালনা করে এই নজিরবিহীন হত্যাকাণ্ডের মূল হোতা আকাশ মণ্ডলকে গ্রেফতার করে RAB।
MV আল বাখেরা জাহাজে সাতজনকে হত্যা ও একজনকে গুরুতর জখমের ঘটনা ঘটে। এই হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের শনাক্ত ও গ্রেফতারে RAB-এর তৎপরতা বৃদ্ধি করা হয়। এরই ধারাবাহিকতায় গত 24 ডিসেম্বর তারিখে বাগেরহাট জেলায় রাতে অভিযান পরিচালনা করে এই নৃশংস হত্যাকাণ্ডে সম্পৃক্ত আকাশ মণ্ডল ওরফে ইরফান নামক একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়।
গ্রেফতার হওয়া আসামি প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেন, বেতন ভাতা ঠিকমতো পাচ্ছেন না, তাই তার মনে আস্তে আস্তে ক্ষোভের জন্ম হয়। আর এই ক্ষোভ থেকেই তিনি হত্যা করার পরিকল্পনা করেন।
আল বাখেরা জাহাজ, চাঁদপুর মাঝিরচর আমি হত্যা করেছি। ওখানে নজন স্টাফ ছিলাম আমরা, আমি বাদে আটজন। তাদের ঘুমের বড়ি খাওয়াইছি আমি, ওই তরকারির মধ্যে মিশিয়ে ঘুমের বড়ি খাওয়াই আমি। চাইনিজ কুড়োল ছিল মাস্টারের কেবিনে, চাইনিজ কুড়োল দিয়ে আমি সবাই এক এক করে হত্যা করেছি।